হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন কিছু কিছু হেলথ রিলেটেড ভিডিও টিপস এগুলো শেয়ার করি। এই ভিডিওর দ্বারা আমি এটা বলতে চাই যে আপনারা বাইরের থেকে সাপ্লিমেন্ট বা মেডিসিন এই সমস্ত কিছুর উপরে নির্ভর না থেকে কিভাবে বাড়িতে থাকা শাক সবজি, ফলমূল এই সমস্ত কিছুর পুষ্টিগুণ বুঝে দীর্ঘদিন যাবৎ নিরোগ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন, এটাই চেষ্টা করি আমার ভিডিওতে তুলে ধরার। আজকে একটা খুব ভালো টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে ফ্যাটি লিভার থেকে বাঁচার উপায়। ফ্যাটি লিভার কেন হয়, ফ্যাটি লিভার হলে কি কি সিমটমস দেখতে পাওয়া যায়, সেই রিলেটেড ভিডিও আমার YouTube channel D T Dipshikha Panda বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আজকে মেইনলি আমি বলবো ফ্যাটি লিভার থেকে বেরিয়ে আসার কয়েকটা সহজ এবং ঘরোয়া উপায়, যেগুলো ফলো করলে আপনি কিন্তু ফ্যাটি লিভার থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন কোনো রকম কোনো ওষুধ গ্রহণ করা ছাড়াই। তো ফ্যাটি লিভার কি হয়, ফ্যাটি লিভারটা কি, এটা একটু আমাদের জানতে হবে। ফ্যাটি লিভার হচ্ছে লিভারে ফ্যাট ডিপোজিট হয়ে যাওয়া। এই ফ্যাটি লিভার প্রধানত দু রকমের হয়, একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার আর একটা হচ্ছে non alcoholic fatty liver. Alcoholic fatty liver হচ্ছে যারা খুব বেশি পরিমাণে মদ খায়, অ্যালকোহল পান করে খুব বেশি পরিমাণে, সারাদিন অ্যালকোহল নিয়ে পড়ে থাকে, তাদের এই অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা দেখতে পাওয়া যায়। আর নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার কাদের হয়? আমি আমার একটা শর্টস ভিডিওতে বলেছিলাম যে যে কোনোদিনও মদকে ছুঁয়েও দেখেনি তারও কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে, তার কারণ হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। তো আজকে আমি পুরো জিনিসটা আলোচনা করব, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার কেন হচ্ছে এবং কি কি করলে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। প্রথমেই বলি, লিভার আমাদের এমন একটা অর্গান যে যার কাছে একটা ভালো ক্যাপাসিটি রয়েছে, যে তার ভালো হওয়ার প্রবল ইচ্ছা রয়েছে। আপনি যদি আপনার ডায়েটের শুধুমাত্র পরিবর্তন করেন এবং এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু ওষুধ কোনো গ্রহণ করা ছাড়াই কিন্তু লিভারকে আপনি ঠিক করতে পারবেন। তবে আবার লিভার যদি খারাপ হয়ে যায় বা লিভার ফেলিওর হয়ে যায়, লিভার ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু লিভারকে আর ভালো করার কোনো জায়গা নেই, কারণ লিভারের কোনো ডায়ালিসিস হয় না, লিভারকে কিন্তু ভালো করার কোনো জায়গা নেই। তো সেই জন্য লিভারের যত্ন আমাদেরকেই রাখতে হবে এবং আমরা কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিস যদি আমরা পালন করি তাহলে কিন্তু লিভারকে আমরা খুব ভালো রাখতে পারবো। যাদের ফ্যাটি লিভার হয়েছেও তারাও কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। তো প্রথমেই বলছি যে ফ্যাটি লিভার, এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা যারা ওবেস পার্সন রয়েছেন, যারা খুব বেশি মোটা, তাদের মেইনলি দেখতে পাওয়া যায়। তবে এমন নয় যে রোগা যারা রয়েছে তাদের হয় না, রোগা যারা রয়েছে তাদেরও হয়। যারা কৃষি জমিতে কাজ করে, এমন আমি অনেক মানুষ দেখেছি যারা কৃষি জমিতে কাজ করে, তাদেরও কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে। তো কেন হচ্ছে আমি সবটাই আলোচনা করব।
প্রথমেই বলছি, যারা ওবেস পার্সন রয়েছেন, যারা মোটা রয়েছেন, তারা একটু স্বাস্থ্যের দিকে নজর দিন, যাতে স্বাস্থ্যটা একটু কমে, ওয়েটটা একটু লস হয়, এটার দিকে একটু নজর দিন। কারণ ওয়েট বেশি হয়ে যাওয়া আমাদের কিন্তু শরীরের জন্য একদমই ভালো নয়। বিভিন্ন ধরনের রোগ ডেকে আনে এই ওবেস হয়ে যাওয়া। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, দেখবেন যে মোটা থেকে রোগা হওয়ার কী কী করতে হবে। তো এই জন্যই বলি যে মোটা হওয়া কিন্তু ভালো নয়। তো আজকে আমি যেটা যেটা বলবো, প্রথম হচ্ছে যে আপনার খাদ্য তালিকা থেকে রিফাইন্ড সুগার বাদ দিতে হবে। রিফাইন্ড সুগার কোনগুলোতে থাকে? চিনি বা চিনি জাতীয় যে সমস্ত খাবার, যেমন মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার, পেস্ট্রি, এগুলো একদমই খাওয়া যাবে না। যাদের ফ্যাটি লিভার রয়েছে তারা তো একদমই ভুলে যান এগুলো খাওয়া। আর যাদের ফ্যাটি লিভার নেই, যারা ওবেস রয়েছেন বা ফ্যামিলি হিস্ট্রিতে রয়েছে, মানে বাবা বা মা কারুর একটা ফ্যাটি লিভার ছিল, তারা কিন্তু কমিয়ে দিন এই রিফাইন্ড চিনি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন। নাম্বার টু, সিম্পল কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া যাবে না। সিম্পল কার্বোহাইড্রেট জাতীয় খাবার কোথায় পাবো? ময়দাতে পাবো, প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। সাদা চালের ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। ওই গরম গরম লুচি আর আলুর দম, এটা একদমই কিন্তু বাজে খাবার। লুচি তো একদমই ভালো নয়, ময়দার তৈরি লুচি একদমই ভালো নয়। তো লুচি খাওয়া যাবে না বা ময়দার তৈরি কোনো জিনিসই খাওয়া যাবে না। এই চলে গেলাম রাজুদার পরোটা খেয়ে চলে আসলাম, তার মধ্যে ময়দাতে ভর্তি, যেটা কিন্তু একদমই ভালো নয়। তাই আমি বারবার বলছি, সিম্পল কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ময়দা, সাদা চালের ভাত, এগুলো কিন্তু একদমই বাদ দিতে হবে আপনার খাদ্য তালিকা থেকে। যাদের ফ্যাটি লিভার হয়নি তারা ধীরে ধীরে কমিয়ে আনুন আপনার খাদ্য তালিকা থেকে। যারা খুব বেশি মোটা রয়েছেন তাদেরকে আমি বারবার এই কথাটা বলছি, কারণ এখন প্রচুর ফ্যাটি লিভার হচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখব যে প্রত্যেক দশ জনের মধ্যে ছজন এমন রয়েছে যার ফ্যাটি লিভার হয়েছে। তার মানে ভাবুন কত পরিমাণে ফ্যাটি লিভার রয়েছে। একটা মানুষ কয়েকটা ছোট ছোট সিমটমস নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, যে ডাক্তারবাবু বলছেন যে একবার আলট্রাসাউন্ডটা করিয়ে নিন, আলট্রাসাউন্ড করাচ্ছে, ধরা পড়ছে ফ্যাটি লিভার। তাহলে ভাবুন কত পরিমাণে ফ্যাটি লিভারের পরিমাণ এখন বাড়ছে। আর আমি আগে আমি বলছিলাম যে একজন কৃষকেরও ফ্যাটি লিভার হচ্ছে, তার কারণ হচ্ছে এটাই যে সে সারাদিন কাজ করছে, আসছে বাড়িতে, এক থালা ভাত নিচ্ছে এবং তরকারি বলতে কিছুই নেই, একটা ছোট্ট কম সবজি নিয়ে ভাত খাচ্ছে আর রিফাইন চালের ভাত খাচ্ছে, তার জন্য কিন্তু তার ফ্যাটি লিভার দেখা যাচ্ছে। একটা ছোট্ট কম করে সবজি নিল, এক থালা ভাত নিয়ে খেয়ে নিল, এরকম পরপর প্রত্যেক দিন খেতে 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 তার ফ্যাটি লিভার দেখা যাচ্ছে। অনেকে ভাবে যে আমি প্রচুর পরিমাণে ফ্যাট খাচ্ছি বা তেল খাচ্ছি, যার জন্যই কিন্তু আমার ফ্যাটি লিভার হচ্ছে। এটা কিন্তু এক একদমই ঠিক ধারণা নয়। অতি অতিরিক্ত যদি আপনি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান, অতিরিক্ত সিম্পল কার্বোহাইড্রেট খান, অতিরিক্ত রিফাইন্ড সুগার খান, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খান, তাহলেও কিন্তু আপনার ফ্যাটি লিভার দেখা যাবে। নেক্সট যে কথাটা বলবো, আপনার খাদ্য তালিকা থেকে কোল্ড ড্রিঙ্কস বা ওই জাতীয় খাবারগুলো কিন্তু একদমই রাখা যাবে না।
এই তো গরম আসছে, আর কয়েকদিন পর গরম পড়ে যাবে, বাস এখন কোল্ড ড্রিঙ্কসের ছড়াছড়ি। যেখানে দেখব মানুষ এখন জল খায় না, কোল্ড ড্রিঙ্কস সারাদিন খায়। বাচ্চারাও কোল্ড ড্রিঙ্কস বায়না করছে, মা কোল্ড ড্রিঙ্কস কিনে দিচ্ছে। কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খারাপ। কোল্ড ড্রিঙ্কসের কোনো ফুড ভ্যালু নেই, জিরো। কোল্ড ড্রিঙ্কসের ফুড ভ্যালু হচ্ছে একদম জিরো। তাই কোল্ড ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার একদমই অ্যাভয়েড করতে হবে। যাদের ফ্যাটি লিভার হয়েছে তাদেরকে বারবার বলছি যে আপনারা কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাবেন না, কোল্ড ড্রিঙ্কস আপনার শরীরের জন্য একদমই ভালো নয়। আর যারা এমনিও ফ্যাটি লিভার নেই তারাও কিন্তু কমিয়ে আনুন কোল্ড ড্রিঙ্কসকে। কোল্ড ড্রিঙ্কসের ফুড ভ্যালু একদম জিরো। নেক্সট যেটা বলবো, প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আরও ভালো হয় যদি আপনি এক ঘন্টা এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজ না পারলে হাঁটুন, তবে হাঁটাটাও যেন সেরকম হাঁটা হয়, হেলে দুলে হাঁটলাম ওরকম করলে হবে না। হাঁটাটাও যেন জোরে জোরে হাঁটা হয় এবং ঘাম বেরোয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনার যদি আপনি ওবেস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার প্রথম উদ্দেশ্য থাকবে আপনার ওয়েটটাকে লস করার, তাহলেই কিন্তু আপনার ফ্যাটি লিভার ভালো হবে। তাই এক্সারসাইজ ভালো মতো করতে হবে এবং যেগুলো বললাম সেগুলো মানতে হবে। আর আপনার খাদ্য তালিকায় সবজির পরিমাণ বাড়াতে হবে, স্যালাড খেতে পারেন, স্যুপ খেতে পারেন, বিভিন্ন প্রকার স্যালাড করে খেলে এটা কিন্তু একটা ভালো খাবার আপনার জন্য। আর যাদের ফ্যাটি লিভার রয়েছে তারা দুধ বা দুধ জাতীয় প্রোডাক্ট না খাওয়াই ভালো, একদম বন্ধ করে দেওয়াটাই আমার মনে হয় ভালো। কিন্তু যদি একদমই না হচ্ছে, খেতেই হবে, তাহলে কিন্তু আপনি ডবল টোন মিল্ক খেতে পারেন, বা যেই মিল্কটাকে মানে বাড়িতে যদি আপনি তৈরি করেন তাহলে একটা মিল্ককে মানে একটা দুধকে বারবার গরম করে তার উপরে সরটাকে চারবার পাঁচবার তুলে নেওয়ার পর যে দুধটা থাকবে সেই দুধটা আপনি খেতে পারেন। তো যেগুলো যেগুলো বললাম সেগুলো একটু পালন করুন এবং সেগুলো খান আর এক্সারসাইজ করুন। আপনার ফুড হ্যাবিট এবং এক্সারসাইজ খুব তাড়াতাড়ি আপনাকে ভালো রাখতে পারে এবং লিভার, ফ্যাটি লিভার থেকেও আপনাকে বাঁচাতে সাহায্য করবে আর আপনার ওয়েটটাকেও লস করতে সাহায্য করবে। আশা করছি আমার ভিডিওটা কাজে আসবে আপনার। যদি যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিবেন। Be safe, thank you for watching.